এগুলো হচ্ছে মাহফিলের দোকান, চটপটির দোকান, ফুচকার দোকান। দোকানগুলোতে অনেক ভিড় জমে এই মাহফিলের দিন। এই যে হালিমের দোকান দেখতেই পারছেন, কত সুন্দর পরিবেশ। এই যে তাল মির্চি, চিনি মির্চি কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দোকানদার, দেখতে অসাধারণ লাগে। যে পানের দোকান, মশলা পানের দোকান, দেখতে অসাধারণ লাগে। এই পানগুলা খেতে অনেক সুস্বাদু। মাংস মাংস বড়া, রসুন রসুনি বড়া, পেঁয়াজের বড়া, অনেক ডিম বড়া, অনেক রকমের এই বড়া রয়েছে এই দোকানে। হালিমের দোকান, ফুচকার দোকান, হাজারো রকমের দোকান বসে এই মাহফিলের। এই দোকানগুলো দেখতে দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, অনেক রকম বাচ্চাদের খেলনা রয়েছে এই দোকানগুলোতে। অনেক রকমের নেকলেস, হ্যাঁ, সিটি গোল্ডের নেকলেস রয়েছে, যে সেগুলো অনেক মানুষে কিনে নেয়। ওই যে দেখেন অনেকগুলো নেকলেস রয়েছে, যারা এই মাহফিলের দোকানগুলোতে এসে কেনাকাটা করে। বাচ্চাদের হাজারো রকমের খেলনা, খেলনা সামগ্রী। কত শান্ত পরিবেশ বিরাজ করছে এই মাহফিলের দোকানগুলোতে। হাজারো রকমের খেলনা জিনিসপত্র রয়েছে এই মাহফিলের দোকানগুলোতে। মানুষ এসে সেগুলো মাহফিল শোনার সাথে সাথে এগুলো কিনে নেয় এবং সেগুলো তাদের বাচ্চাদের জন্য কিনে নিয়ে বাচ্চাদের খেলনা সামগ্রী কিনে নেয় এগুলো। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এই যে এই জায়গায় দুজন মাদ্রাসার দুজন শিক্ষার্থী এখানে ইংরেজিতে তর্ক বিতর্ক করছে। এখানে তাদের তর্ক বিতর্ক শুনে আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর তর্ক বিতর্ক করেছে তারা, দেখতে শুনতে অনেক ভালো ভালো লাগছিল। কত রকমের পানের সাজিয়ে রেখেছে এই দোকানদার, পানগুলো দেখতে অসাধারণ।